বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুর চপগুলো কত সুন্দরভাবে ফুলছে। এক একটা আলুর চপ দেখুন পুরো বলের মতো কিন্তু ফুলে উঠেছে। এই দেখুন, এটা কিন্তু একমাত্র ঘরে যদি বানান তবেই কিন্তু সম্ভব। দেখুন, এই দেখুন। নমস্কার বন্ধুরা, Jaba Village Cooking চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এই শীতে তো আপনাদেরকে অনেক রকমেরই পিঠের রেসিপি আমি শেয়ার করেছি, তবে আজকে কিন্তু আমি কোনো রকমের পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না। আজকে আপনাদের সাথে একদম গরম গরম ফুলকো কিন্তু আলুর চপের রেসিপি শেয়ার করব। আমরা প্রত্যেকেই কিন্তু আলুর চপ খেতে ভীষণই পছন্দ করি, তবে সব সময় কিন্তু দোকানে যাওয়া হয়ে ওঠে না। তাই আজকে আমি ঘরেই কিন্তু খুব কম সময়ের মধ্যে আলুর চপ বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর কতটা যে সহজ সেটাই আপনারা শুধু আজকের এই ভিডিওটা দেখলেই বুঝতে পেরে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে আজকের আলুর চপের রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই আপনারা দেখতে থাকুন। আর খেতে কিন্তু দারুণ হয়, একদম মচমচ করবে, একদম ফুলকো ফুলকো আলুর চপ। তাহলে চলুন আর বেশি দেরি না করে দেখে নিই, আসুন। এই আলু চপটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিন চারটে আলু, একদম মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলুর পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আর এইদিকে নিয়ে নিয়েছি তিন চার কোয়া রসুন, আর নিয়েছি এক ইঞ্চি আদা, আর দুটো কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি এরকম মিডিয়াম সাইজের। আপনারা যদি একটু বড় পেঁয়াজ নেন তো একটা নিলেই কিন্তু হয়ে যাবে। আর নিয়েছি কিছুটা ধনে পাতা। আর আজকে আমি এই আলুর চপের একটা স্পেশাল ভাজা মশলাও কিন্তু আপনাদের বানিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানটায় কিছুটা পরিমাণ গোটা জিরে, কিছুটা পরিমাণ গোটা ধনে, গোটা গরম মশলা, আর নিয়েছি তিন চারটা শুকনো লঙ্কা। এবার এই শুকনো উপকরণটাকে সবার প্রথমে আমি এই শুকনো কড়াইতে ভেজে নেব। অবশ্যই কিন্তু এই মশলাটাকে শুকনো কড়াইতেই ভেজে নিতে হবে। আঁচটা একদম হালকাই থাকবে। মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এখন ওই কড়ার মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ জল। দিয়ে দেবো এই জলের মধ্যে অল্প একটু লবণ। আর যে চারটে আলু আমি নিয়েছিলাম সেই আলুগুলো এই জলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেবো। এবার চলুন যে সবজিগুলো আমি নিয়েছিলাম সেই সবজিগুলো একটু কাটাকুটি করে নিই, আসুন। তো সবার প্রথমে আমি পেঁয়াজটাকে কেটে নেব। তবে আলুর চপের জন্য কিন্তু পেঁয়াজটাকে খুব বেশি পাতলা করে কাটা যায় না, তো একটু মোটা মোটা রাখতে হয়। তাই আমি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে পেঁয়াজটাকে কাটবেন। তো এক ভাগ আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, দেখুন খুব বেশি কিন্তু আমি পাতলা করব না, ঠিক এইরকমই রাখবো। এই দেখুন, দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন যে খুব বেশি কিন্তু পাতলা করিনি। তো এইভাবে কিন্তু পেঁয়াজটাকে আমি কেটে নেব।
দেখুন, পেঁয়াজ আর ধনেপাতাটা কিন্তু আমি কুচি কুচি করে নিয়েছি, কিন্তু এদিকে কিন্তু আমি কাঁচা লঙ্কা, আদা, রসুনটাকে কিন্তু কোনো রকম কুচি করব না বা শিলনোড়াতেও কিন্তু বেটে নেবো না। আমি একটা এখানে গ্রেটার নিয়ে নিয়েছি, এবার এই গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে নেবো। এতে করে কিন্তু চপটা যখন আমরা খাবো তখন কিন্তু আদা বা রসুন এগুলো কিন্তু এই ছোটো ছোটো দানা মুখে পড়বে, তবে খেতেও কিন্তু দারুণ লাগবে। তাই এগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন, কাটাকুটিটাও কিন্তু আমার এদিকে কমপ্লিট, আর ওদিকে আলুটাও কিন্তু সিদ্ধ হচ্ছে। তো এবারে আমি বেসনের ব্যাটারটাকেও তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা বেসন। এবার এই বেসনটাকে আমি এই গামলির মধ্যে ঢেলে নেব। সাথে দিয়ে দেবো দু চামচ চালের গুঁড়ো, এতে করে চপটা কিন্তু খুব ক্রিস্পি হবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চিমটি বেকিং সোডা। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি একটু মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি মাখিয়ে নেব। একসাথে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, এরকম অল্প অল্প দিয়ে কিন্তু মাখিয়ে নেব। দেখুন, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর ব্যাটারের থিকনেসটা ঠিক আমি এরকম রেখেছি। তো এবার আমি এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবো। এতক্ষণে আলুটাও বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এরপর আলুর পুরটা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেলেও পুরটা তৈরি করতে পারেন। তেল গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। এতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে যাবে আর পেঁয়াজে একটু হালকা রঙও চলে আসবে। পেঁয়াজের হালকা একটা খুব সুন্দর কালার চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। দিয়ে এগুলোকেও একটু হালকা ভেজে নেবো, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। এখন যে চারটা আলু আমি সিদ্ধ করে নিয়েছিলাম খুব সুন্দরভাবে কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই আলুগুলো হাতে ভেঙে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করেও দিতে পারেন। এখন এই আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো খাবার লবণ। টেস্টটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দেবো অল্প একটু বিট লবণ, দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, আর সবশেষে দিয়ে দেবো ভাজা মশলা যেটা আমি গুঁড়ো করে নিয়েছি।
এবার পাঁচ মিনিট মতো এই আলুটাকে হালকা আছে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। এতে করে আলুর যে এক্সট্রা একটু জল থাকে সেটা কিন্তু একদম শুষে যাবে, মানে একদম শুকনো শুকনো করে নিতে হবে আলুর পুরটাকে। বন্ধুরা, আপনারা হয়তো আলুর চপ খাওয়ার সময় অনেকেই লক্ষ্য করে থাকেন আলুর চপের ভেতরে যে আলুটা থাকে সেটা কিন্তু একদম মিহি করা থাকে না, মানে একদম ম্যাশ করা থাকে না, আলুটা কিন্তু একটু দানা দানা থাকে। তাই আমিও কিন্তু এখানটা আলুটা একটু দানা দানা রাখবো, একদম কিন্তু ম্যাশ করে দেবো না। আলুর পুরটা আমার প্রায় তৈরি হয়ে এসছে। তো আমি নামানোর আগে এখানে আমি দিয়ে দেবো কুচানো একটু ধনে পাতা। তো এই ধনে পাতাটাকে মিশিয়ে নেবো খুব ভালোভাবে। পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এই পুরটাকে নামিয়ে নেব। এখন এই খুন্তিটা দিয়ে এই পুরটাকে একটু এইভাবে চাড়িয়ে নেবো, এতে করে কিন্তু পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এখন আলুর পুরটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এদিকে আমি কিছু শুকনো বেসন নিয়ে নিয়েছি। তো আমি আলুর চপটাকে বানিয়ে এই প্লেটের ওপরে রাখবো, তাই কিছুটা শুকনো বেসন আমি এই প্লেটের ওপরে ছড়িয়ে দেবো। এইভাবে ছড়িয়ে নিচ্ছি। আর কিছুটা শুকনো বেসন আমি আমার হাতেও লাগিয়ে নেবো এইভাবে। এবার অল্প একটু আলুর পুর নিয়ে নেবো হাতের মধ্যে। প্রথমে এইভাবে একটু গোল করে নেব, দিয়ে এবার দু হাত দিয়ে এইভাবে একটু চাপটা করে নেব। আমরা যে দোকানে কিন্তু আলুর চপ খাই, আলুর পুরটা কিন্তু অনেক কমই থাকে, তো যেহেতু ঘরে বানাচ্ছি আলুর পুরটা কিন্তু একটু বেশিই দিচ্ছি আমি এখানটা। ধারগুলো কিন্তু এইভাবে একটুখানি সেপ দিয়ে নিচ্ছি। দেখুন, একটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো এই প্লেটের ওপরে রেখে দিলাম। আবারও একটু শুকনো বেসন আমি এর ওপরে ছড়িয়ে নেব। তো একইভাবে কিন্তু আবারও একটু আলুর পুর আমি হাতে নিয়ে নেব। প্রথমে এইভাবে একটু গোল করে নেব, দিয়ে আবারও এইভাবে চ্যাপটা করে নেব। দেখুন, ধারগুলো কিন্তু আমি এইভাবে একটু চেপে দিচ্ছি। আরও একটা তৈরি করে নিলাম। আবারও শুকনো বেসন ওপরে ছড়িয়ে দিচ্ছি। তো এই একইভাবে কিন্তু আমি এই আলুর চপগুলো তৈরি করে নেব। আমি একটু বেসন এর মধ্যে ছড়িয়ে নেব, তা না হলে কিন্তু লেগে যাবে আলুর পুরটা হাতের মধ্যে।
তো এইভাবে আমি আলুর চপগুলো তৈরি করে নিই সবকটা, তারপরে আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দেবো। সবকটা চপ আমার বানানো হয়ে গেছে। একইভাবে কিন্তু আবারও ওপর থেকে শুকনো একটু বেসন আমি ছড়িয়ে নেব। সব চপগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি এইগুলোকে সাইডে রেখে দেবো। যে যে ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম সেই ব্যাটারটাকে আরও একবার আমি ফেটিয়ে নেব। দিয়ে চলে যাব সরাসরি উনুনের কাছে। আগে থেকে কড়াইতে তেলটাও আমি গরম করতে দিয়ে দিয়েছি চপটা ভাজার জন্য। তো অল্প একটু ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দেখে নেবো তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। একদম পারফেক্ট গরম হয়ে গেছে কিন্তু তেলটা। তো এবার আমি চপগুলো ভেজে নেব। আলুর চপটা ভাজার জন্য এখানে আমি একটা আলুর পুর এই বেসনের ওপর নিয়ে নেব। তো এইভাবে কিন্তু একদম ডুবিয়ে নেবো ব্যাটারটার মধ্যে। তলার বেসনটাকে এইভাবে একটুখানি চেঁচে এইভাবে দিয়ে দেবো। দেখুন কত সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে আলুর চপগুলো। বাস আর দেবো না আমি, এই কটাই আস্তে আস্তে আমি ভেজে নেব। দেখুন চপগুলো কিন্তু কতটা ফুলকো ফুলকো হয়েছে, এখন থেকে কিন্তু বোঝাই যাচ্ছে। তো একটু এইভাবে উল্টে দেব। তো এইভাবে আস্তে আস্তে আমি চপগুলোকে ভেজে নেব। দেখুন কতটা ফুলকো হয়েছে চপগুলো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুর চপগুলো কত সুন্দরভাবে ফুলছে। এক একটা আলুর চপ দেখুন পুরো বলের মতো কিন্তু ফুলে উঠেছে, আর কালারটাও কিন্তু আস্তে আস্তে দারুণ চলে আসছে দেখুন। তো এইভাবে কিন্তু আরও একটু আমি ভেজে নেব। চপগুলো আমার ভাজা হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর ফুলেছে প্রত্যেকটা চপ, একদম ফুলকো বেলুনের মতো কিন্তু ফুলে উঠেছে একদম। আর কালারটাও কিন্তু দারুণ এসছে, একদম চোখে লেগে যাবে কালারটা। তো চপগুলোকে কিন্তু এবার আমি তুলে নিলাম। ঠিক একইভাবে আবারও কিন্তু ব্যাটারের মধ্যে চপগুলো দিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব।
দেখুন চপগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেসে উঠছে। ব্যাস, এগুলোই আমি ভেজে নেবো আবারও একইভাবে। আগেরগুলো আমি এইভাবে একটু উল্টে নিচ্ছি। দেখুন আবারও কিন্তু আমি দেখাচ্ছি ফোলাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠছে। এক একটা চপ পুরো একদম বেলুনের মতো ফুলে উঠছে। আপনারা হয়তো ভাববেন যে আমি একই কথা বারবার রিপিট করছি, কিন্তু আপনারা কি দেখে সত্যি কি ভাবছেন যে আমি কি মিথ্যে কথা বলছি? এক একটা মানে চপ দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো আমার এই ভিডিওটা দেখে যারা যারা এরকম বাড়িতে চপ বানাবেন কিন্তু একদম পারফেক্টভাবে চপটা আপনারাও তৈরি করে নিতে পারবেন। যারা কখনো চপ তৈরিই করেননি তারাও কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। আমরা হয়তো বাজারে আলুর চপ কিনতে গেলে এক একটা আলুর চপের দাম হয়তো সাত টাকা কি আট টাকা পড়ে যায়, আর যখন আলুর দাম বেড়ে যায় তখন তো আর বলতে হবে না, এক একটা চপ হয়তো কোথাও কোথাও দশ টাকা করে নেয়। আজকে কিন্তু আমি মাত্র চারটে মিডিয়াম সাইজের আলু দিয়ে কতগুলো চপ বানিয়ে ফেললাম বলুন তো বাড়িতে। আর এরকম চপ যদি শীতকালে হয় আর সন্ধ্যাটা তাহলে কত রকমভাবে জমে যায় আপনারা ভাবুন একবার, মানে দারুণ মজা হবে। আজকে তো বাড়ির সবাই মিলে আলুর চপ আর সঙ্গে মুড়ি দিয়ে কিন্তু সন্ধ্যাটা পুরো জমে যাবে। বন্ধুরা, সমস্ত চপগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর আপনারা তো দেখেছেন যে আলুর চপগুলো কত সুন্দরভাবে ফুলেছিল। এই দেখুন, আমি কিন্তু একটা প্লেটের মধ্যেও সাজিয়ে নিয়েছি। কতটা ক্রিস্পি হয়েছে আপনারা শুধু দেখুন। এই দেখুন, বুঝতেই পারছেন কিন্তু। তো আপনাদেরকে আমি ভেতরের আলুটা দেখাচ্ছি। এই দেখুন, ঘরেই কিন্তু আমি বানিয়েছি বলে আলুর পুরটা বেশি দিয়েছি, কিন্তু দোকানে যখন আপনারা কিনবেন এরকম কি আলুর পুর থাকে? দেখে একবার কমেন্টে আমাকে জানাবেন তো যে কোন দোকানে এরকম আলুর পুর দেয় ভর্তি ভর্তি। এটা কিন্তু একমাত্র ঘরে যদি বানান তবেই কিন্তু সম্ভব। আর এরকম গরম গরম আলুর চপ দেখলে কিন্তু লোভটা সামলানো খুবই অসম্ভবকর। তো আমি কিন্তু সত্যি বলছি, লোভটা সামলাতে পারছি না, আমি তো একটা বাইট দিয়ে দেখবই।
গরম গরম মানে অসাধারণ লাগছে। আর আপনারা হয়তো দেখেছেন আমি কিন্তু ওপরে বিট লবণও ছড়িয়েছি চপে। তো এরকম গরম গরম চপ আর একটু বিট লবণ, উফ, বেশি কিছু বলবো না। কিন্তু কেমন লাগলো, খুবই গরম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে সেটা জানাবেন। আর আপনারা একবার হলেও কিন্তু শীতে কিন্তু এরকম চপ বানাবেন বাড়িতে, দেখবেন বাড়ির সকলে কিন্তু প্রচুর প্রশংসা করবে আপনার। তাহলে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরে কোনো নতুন রেসিপি নিয়ে।